দীপার পাঠানো ফুল দেখে সোনার দীপার কথা মনে পড়ে গেল। সম্পূর্ণটি জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে পর্বে আপনারা দেখতে পাবেন দীপা সকলের জন্য ব্রেকফাস্ট বানায়, আর তখন রেস্টুরেন্টের মালিক বলে, বাহ, গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে, কিন্তু একে কিছু বলা যাবে না, একে কিছু বলতে গেলেই পেয়ে বসবে। এমনিতেই তো ফায়ার অ্যালার্ম নিয়ে এত কিছু বললো, তারপর যদি ও রান্না সুখ্যাতি করি তাহলে তো একেবারে মাথায় চড়ে বসবে। থাক, ওকে কিছু বলার দরকার নেই। তারপরেই দীপা সেখানে খাবার নিয়ে আসে আর সকলকে খেতে দেয়। তারপর দীপা রেস্টুরেন্টের মালিককে দেয়, আর রেস্টুরেন্টের মালিক বলে, আমি কিন্তু কেন? তখন দীপা বলে, এটা বাঙালির একটা নিয়ম, সকলকে খেতে দেওয়া উচিত, আর আমি সকলকে খেতে দিলাম, আপনাকে দেব না, এটা কি করে হয়? আপনি না খেলেও আমার এটা কর্তব্য আপনাকে দেওয়াটা। স্যার একটু টেস্ট করে দেখুন না স্যার কেমন হয়েছে, এখানে আসুন না, এসে একটু বসুন। তারপর রেস্টুরেন্টের মালিকটি টেবিলে গিয়ে বসে আর দীপা তাকে খেতে দেয়। তখন রেস্টুরেন্টের মালিকটি খেয়ে বলে, বাহ, খুব ভালো হয়েছে তো, একটু বলবেন এই রেসিপিটা কী দিয়ে বানানো? তখন দীপা বলে, এটা বাঙালি স্টাইলের পিৎজা, এটা সুজি দিয়ে বানানো, এর মধ্যে সবজি, চিজ সব কিছুই আছে। আসলে স্যার, আমার মেয়েরা যখন সবজি খেতে চাইতো না, তখন ওদেরকে এইভাবে সবজি খাওয়াতাম। আর মুম্বাই শহরে আপনারা এত ব্যস্ত, ঠিক মতন তো খাওয়াও হয় না, তাই জন্য ভাবলাম এই রেসিপিটা যদি চটজলদি বানানো যায় তাহলে আপনাদের পেটও ভরবে আর খেতেও খুব ভালো লাগবে। এটাকে আপনি এক কথায় বলতে পারেন হেলদি অ্যান্ড টেস্টি ফুড। তখন রেস্টুরেন্টের মালিক বলে, নাইস, ভেরি নাইস, বিশেষ করে এই চাটনিটা। তারপর রেস্টুরেন্টে সবাই দীপার খাবারের প্রশংসা করে, আর একজন বলে, আপনি তো চাইলেই বড় কোনো রেস্টুরেন্টে জয়েন করতে পারতেন, তাহলে এখানে ঝাড়পোছে কাজ করছেন কেন? তখন দীপা বলে, বড় কোনো জায়গায় কাজ করে কি হবে, 4টে টাকা বেশি পাবো এই তো, তারপর একটা বড় কোনো হোটেলে গিয়ে খাবো, একটা বড় বাড়ি বানাবো, কিন্তু এগুলো করে কি হবে, সেই তো আমাকে একাই থাকতে হবে। তার থেকে ভালো না আমি এখানে সবার সাথে মিলেমিশে কাজ করছি, তোমাদের সকলকে পেয়েছি, এটাই তো আমার সব থেকে বেশি পাওয়া। আমি না আর একা থাকতে চাই না। তখনই নন্দা দিয়ে এসে রেস্টুরেন্টের মালিককে বলে, স্যার একটা রিকোয়েস্ট করব, এই মেনুটা আমাদের ব্রেকফাস্টের মেনুতে অ্যাড করা যায় না? তখন রেস্টুরেন্টের একটি শেফ বলে, এটা তো বড়িয়া আইডিয়া আছে, খুব ভালো হবে। তখন দীপা বলে, আমার খাবার কি করে এই রেস্টুরেন্টের মেনু হবে, এখানে কত ভালো ভালো ডিশ হয়। তখন রেস্টুরেন্টের মালিকটি বলে, এটা তো খুব ভালো আইডিয়া, এটা এই রেস্টুরেন্টের মেনুতে অ্যাড করাই যেতে পারে, এর একটা নামও দেওয়া যেতে পারে, big bong pizza with different sauce. তখন দীপা বলে, আমার বানানো খাবার এই রেস্টুরেন্টের ডিশ হবে? তখন স্যারটি বলে, হ্যাঁ হবে, আপনার বানানো পিৎজা এই রেস্টুরেন্টে ব্রেকফাস্টের ডিশ হবে, আর এটা আপনি বানাবেন, তার জন্য আপনি এক্সট্রা পেমেন্টও পাবেন। তখনই সেখানে চারু আসে আর বলে, আমার ট্রলি ব্যাগটা মনে হয় আপনার সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে। তখন দীপা বলে, হ্যাঁ হ্যাঁ, ওটা আমার কাছে আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। তারপর দীপা ট্রলি ব্যাগ এনে দেয় আর বলে, আপনি দাঁড়িয়ে আছেন কেন, বসুন না। তখন চারু বলে, না না, আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে, আমার একটু তাড়া আছে, ও বাইরেই দাঁড়িয়ে আছে। তখন দীপা বলে, ও বাইরে দাঁড়িয়ে আছে কেন, ওকে ভিতরে নিয়ে আসুন। এই বলে দীপা গেটের বাইরে যায়। আর তখন চারু বলে, আমার মেয়েকে দেখার জন্য এত উত্তেজনা, স্ট্রেঞ্জ।
তখন নন্দাদি গিয়ে দীপাকে বলে, দীপা তুমি এত এক্সাইটেড হচ্ছ কেন? উনি ভাববে তোমার কোনো উদ্দেশ্য আছে। তখন দীপা চারুকে এসে বলে, ম্যাডাম সরি, আমি একটু এক্সাইটেড হয়ে গেছি, আসলে মায়ের মন তো। তখন চারু বলে, is okay, ওর যদি ভিতরে আসতে ইচ্ছা হয় ও ভিতরে আসবে, আমরা ওকে জোর করি না। তখন চারুর একটি ফোন আসে আর চারু ফোনে কথা বলতে থাকে আর দীপা গিয়ে সোনাকে দেখতে থাকে আর বলে, এটা যদি ওনার মেয়ে না হতো আমি এক্ষুনি গিয়ে ওকে জড়িয়ে ধরতাম, ঠিক যেন ও আমার সোনা মা। ঠাকুর, এ তোমার কেমন খেলা, তুমি আমার সামনে এমন একজনকে এনে দিলে যাকে পুরো আমার সোনার মায়ের মতন লাগে, আমার মতনই তার গায়ের রং। আমার সোনা মা এখন নিশ্চয়ই এত বড় হয়েছে, ঠিক ওর মতন। তখন সেখানে চারু আসে আর বলে, তুমি কাঁদছো? তখন দীপা বলে, না না ম্যাডাম, আসলে ওকে দেখে আমার কিছু কথা মনে পড়ে গেছিল, আসলে মায়ের মন তো, অত আপন পর বুঝি না, ইমোশন বেরিয়ে আসে। তখন চারু বলে, আসলে আমার মেয়েটা না খুব মুডি। তখন দীপা বলে, না না ম্যাডাম, আমি সব মনে রাখবো। তখন চারু বলে, আমি না তোমার সুটকেসটা খুলে ফেলেছিলাম। তখন দীপা বলে, আমিও খুলে ফেলেছিলাম, না হলে আমি বুঝতাম কি করে এটা আপনার সুটকেস। তখন চারু বলে, তুমি আমাকে না তুমি করেই বলো, আপনি বলো না। তখন দীপা বলে, তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য এক্ষুনি চা করে নিয়ে আসছি। অন্যদিকে অলি মনে মনে বলে, এই চারু আন্টিটা কোথায় গেল, এখনো আসছে না কেন, একটু গিয়ে দেখি। তখন গিয়ে দেখে দীপার সাথে চারু আন্টি কথা বলছে। তখন অলি দীপাকে পিছন দিক থেকে দেখতে পায় আর বলে, এই মহিলাটিকে গিয়ে একবার দেখবো? না না থাক। অন্যদিকে চারু বলে, আজ না হয় চাটা থাক, অন্যদিন এসে চা খেয়ে যাব। আচ্ছা আমি তোমাকে কি বলে ডাকবো? আজকে থেকে আমরা বন্ধু হলাম, আর তুমি আমার মেয়েকে যেভাবে ভালোবাসা নজরে দেখেছো। তখন দীপা নিজের নাম বলতে যাবে আর চারু বলে, আমি তোমাকে কিন্তু দিদি ঠিদি বলতে পারবো না, তোমাকে আজকে থেকে আমি এসজি বলেই ডাকবো। তোমার নেমট্যাগে তো এইটাই দেওয়া ছিল, এসজি। আমি আর আমার মেয়ের বাবা তো বুঝতেই পারছিলাম না এসজির ফুল ফর্ম কি, এসজি ফুল ফর্ম কি সেনগুপ্ত? তখন দীপা লাবণ্য আর সেনগুপ্ত বাড়ির সকলের কথা মনে পড়ে। তখন দীপা বলে, তোমার আমাকে যা বলে ডাকতে ইচ্ছা হয় তুমি তাই বলেই ডেকো, আর তোমার মেয়ের জন্য কি আমি কিছু বানিয়ে দেবো? তখন চারু বলে, না না, আমার মেয়ের স্কুলে আজকে একটা কম্পিটিশন আছে, দেরি হয়ে গেলে ও আবার রেগে যাবে। আচ্ছা তুমিও তো বলছিলে তুমি একজন মা, তোমার ছেলে না মেয়ে? তখন দীপা বলে, আমার মেয়ে, দুই মেয়ে, ঠিক আপনার মেয়ের মতন। তখন চারু বলে, আপনার দুই মেয়ে, আপনার দুই মেয়ে আপনার সাথে থাকে না? তখন দীপা বলে, তুমি বললে না তোমার মেয়ের আজকে কম্পিটিশন আছে, তোমার তো দেরি হয়ে যাবে। তখন চারু বলে, হ্যাঁ দেখেছো, আমিই ভুলে গেলাম। তখন দীপা বলে, একটু দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। তারপর দীপা ঠাকুরের ছোঁয়ানো ফুল নিয়ে আসে আর চারুকে বলে, এটা ঠাকুরের ফুল, এটা তোমার মেয়েকে দিও, দেখো তোমার মেয়ের কম্পিটিশন খুব ভালো হবে। আর এই ফুলটা আমি নিজের হাতে বানিয়েছি, কালকে ভেবেছিলাম দেবো কিন্তু দেওয়া হয়নি। তখন চারু বলে, তুমি না খুব ভালো, তোমার সাথে একটা সেলফি তুলতে পারি? এই বলে চারু দীপার সাথে একটা সেলফি তোলে আর বলে, আজকে তো দেরি হয়ে যাচ্ছে, অন্য একদিন এসে তোমার সাথে অনেক গল্প করব। এই বলে চারু সেখান থেকে চলে যায়। তারপর অলি চারুকে বলে, তুমি কার সাথে কথা বলছিলে, মহিলাটি কে? তখন চারু বলে, ওই যে বললাম রেস্টুরেন্টের মহিলাটি, ওনার সাথে কথা বলতে গিয়ে দেরি হয়ে গেল। উনি একদম আমেজিং মহিলা, চলো ওনার সাথে আলাপ করবে।
তখন অলি বলে, না, আমি যাত্রার সাথে এইভাবে আলাপ করতে পারি না। তখন চারু বলে, এইভাবে আলাপ করলেই তো তাহলে সম্পর্ক তৈরি হবে। তখন অলি বলে, ও তাহলে তুমি বাবা আর তোমার সম্পর্কটা একটু এগিয়ে নিয়ে যাচ্ছ না কেন? তখন চারু বলে, আমাকেই শুধু বলবে, একটু তো বাবাকেও বলতে পারো। তখন সেখানে সূর্য আসে আর বলে, তোমাদের জন্য আমি গাড়িটা পার্ক করে এলাম, এক্ষুনি যদি আমরা না বেরোই তাহলে কিন্তু দেরি হয়ে যাবে, চলো তাড়াতাড়ি চলো। এই বলে সেখান থেকে সূর্য, চারু আর অলি চলে যায়। অন্যদিকে দীপা সোনা রূপা সূর্যের ফটো নিয়ে দেখতে থাকে আর বলে, অদ্ভুত একটা টান অনুভব করছি, ওই মেয়েটি কে? এই বলে দীপা দরজার বাইরে তাকিয়ে থাকে। তখনই সেখানে রেস্টুরেন্টের মালিক চলে আসে আর বলে, একজন অচেনা লোকের জন্য এতক্ষণ টাইম ওয়েস্ট, এটা একজন বাঙালিই করতে পারে। তখন দীপা বলে, না স্যার, আমি এই কাজেই যাচ্ছিলাম। তখন স্যারটি বলে, হ্যাঁ সেটা তো আমি দেখতেই পাচ্ছি, যাও সম্পর্ক তৈরি করতে যাও, ক্যারি অন, চালিয়ে যাও। এই বলে স্যারটি সেখান থেকে চলে যায়। অন্যদিকে চারু সূর্যকে বলে, জানো তো ওই রেস্টুরেন্টের মহিলাটি বড় অদ্ভুত, এই দেখো অলির জন্য নিজের হাতে ফুল বানিয়েছে। তারপর চারু অলিকে বলে, অলি একটু কাছে এসো, এটা ঠাকুরের ফুল, তোমার মাথায় একটু ছুঁয়ে দিই। তখন অলির দীপার কথা মনে পড়ে আর বলে, আমার লাগবে না, আমার এসব কিছু লাগবে না। তখন সূর্য বলে, মা এইভাবে কেউ কিছু ভালোবেসে দিলে সেটাকে প্রত্যাখ্যান করতে নেই, এটাকে তো ভালো ম্যানার্স বলে না মা। তখন অলি বলে, তুমি বলছো তাই নিলাম। তখন চারু বলে, ওই মহিলাটি এমনভাবে দিল যেন নিজের মেয়ের জন্য দিল। তখন সূর্য বলে, বাহ, ওই মহিলা তো এর মধ্যে তোমার মনোজগতের ওপর ভালো প্রভাব ফেলেছে। তখন চারু বলে, দেখো তুমি আর অলি ওনার সাথে মিট করলে তোমাদেরও খুব ভালো লাগবে। তারপর সূর্য গাড়ি চালাতে চালাতে দীপার কথাগুলো মনে পড়ে আর বলে, দীপা কি কোনো হোটেলে কাজ নিয়েছে নাকি? না না, সেটা কি করে সম্ভব, ও তো ডাক্তারি পড়ছিল, ও তো খুব ইন্টেলিজেন্ট, কিন্তু দু একদিন ধরে ওর কথা আমার এত কেন মনে পড়ছে? অন্যদিকে রেস্টুরেন্টের মালিক বলে, এই ডিশটা আমাদের ব্রেকফাস্টে অ্যাড করা যেতেই পারে, কিন্তু কোনো কাপেলের সাথে যদি কোনো বাচ্চা আসে তাহলে তার জন্য কি করা হবে সেটা নিয়েই আমরা আলোচনা করতে বসেছি, আপনারা বলুন সেটা নিয়ে কি করা যেতে পারে। তখন নন্দাদি বলে, এই রেসিপিটাই যদি আমরা একটু স্পাইসিটা কম করে দিই। তখন স্যারটি বলে, না না, সেটা ঠিক ভালো হবে না। তখন বিক্রম বলে, পালং শাকের ঘন্ট করলে? তখন রেস্টুরেন্টের মালিকটি বলে, পালং শাকের ঘন্ট তুমি তোমার বাচ্চাদেরকে খাইও। তখন আরেকজন বলে, স্যার ধোকার ডালনা করলে? তখন স্যারটি বলে, না না, ধোকার ডালনা কি করে হবে? তখন দীপা বলে, কেন নয় স্যার, এটাই যদি আমরা একটু অন্যরকম করে বানাই, ময়দা ছাড়া আটা দিয়ে ওর মধ্যে একটু পালং শাকে পুর দেওয়া থাকবে। তখন বিক্রম বলে, ভেজিটেবিল মোমো? তখন দীপা বলে, না না, মোমো বললে বাচ্চারা হয়তো খেতে নাও চাইতে পারে, আমরা যদি ওইটাকে ডাম্পলিং বলি, ডাম্পলিং বক্স, তাহলে হয়তো বাচ্চারা খাবে। আমরা ওইটাকে নানান ধরনের ফুলের শেপ দিতে পারি, বক্সের শেপ দিতে পারি, আর আমরা সেটাকে নানান কালারও দিতে পারি, পালং শাক দিয়ে সবুজ রং, বিট দিয়ে লাল রং, এর মধ্যে ভেজ নন ভেজ দুরকমই থাকবে।
লাউ চিংড়ি, পালং কিমা, ফিশ বার্গার, এইসব তো নানান ধরনের রেসিপি বানানো যেতেই পারে। তখন সবাই দীপার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর দীপা বলে, সরি স্যার, আমি হয়তো একটু বেশি বলে ফেলেছি। তখন স্যারটি বলে, মুম্বাই শহরে আপনার চেনা জানা কেউ নেই, একটা থাকার জায়গাও ছিল না, দুম করে আমার হোটেলে ঢুকে এলেন। আমি আপনাকে খেতে দিলাম, থাকার জায়গা দিলাম, আর এখন আপনি বার্গার, ফিশ ফ্রাই এইসব নিয়ে কথা বলছেন এডুকেটেডের মতন।